Hey guys, welcome back to my channel Aditya nine one eight. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমার চ্যানেলে অনেকদিন পর ভিডিও আসছে, কারণ আমি এই কদিন মানে আমার পরীক্ষা চলছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর আজকে আমাদের এখানে বড়োয়ালির মনসা পুজো, তো আমরা ওখানেই যাচ্ছি। আর এই দেখো আমার দিদুন। তো আমরা এখন ওখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। আর এত গরমে, বাপরে বাপ, এত গরমে তো কি করা যাবে বলো। এটা আমাদের গ্রামের সবচেয়ে বড় মনসা পুজো। আর আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি, চলো তোমাদেরকে ঠাকুরের কাছে নিয়ে যাই। আর আমার যদি কোনো এডিটিংয়ে ভুল হয়ে থাকে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ এখানে ব্যান্ড পার্টি আরে সব বাজছে। আর চলো তোমাদেরকে আমি ঠাকুরটা দেখিয়ে আসি। চলো তোমাদেরকে তাহলে ঠাকুরটা দেখিয়ে আসি। এই দেখো দূরে মন্দিরে ঠাকুর আছে, আমি তোমাদেরকে একটু দূর থেকে জুম আউট করে দেখাচ্ছি, তোমাদেরকে কাছেও নিয়ে যাব। ওই দেখো ঠাকুর। তো গাইজ এখন সেই সময়টা চলে এসেছে, আর এখন এখানে হবে পাঁঠা বলি, ওইটারই সব আয়োজন হচ্ছে। আর তোমরা ঠাকুর দেখবে বলেছিলে, দাঁড়াও তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। ওই দেখো দূরে ঠাকুর, দূরেই বলছি সরি। আর এখন এখানে মানে পাঁঠা বলি হওয়ার টাইম হয়ে গেছে। আর তোমরা দেখো কিরকম করে পাঁঠা বলি হচ্ছে, এরকম করে নিয়ে গিয়ে লাগাবে। তারপর যেই দাদুটা ওখানে গামছা বসে আছে উনি পাঁঠাটাকে বলি দিবেন, দেখতেই পাচ্ছ। আর এখন পাঁঠার মাথাটাতে একটু জল দেওয়া হচ্ছে, তোমরা দেখো। এই গাইস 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 এই পাঁঠা বলি দিয়ে দেওয়া হলো। আর এখানে পাঁঠাটার মাথাটাকে ধুইয়ে দেওয়া হচ্ছে। আর এখানে গোটা মন্দিরটা রক্তে রক্তাকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বডিটা ওইদিকে ফেলে দিল। আর চলো তোমাদেরকে সন্ধ্যেবেলার ফুটেজটা দেখাই, ফুটেজই বলি, ভিডিওটা দেখাই, সরি আমার অনেক মিস্টেক হচ্ছে। তো এখন বললে বলতে গেলে পুরোপুরিভাবে সন্ধে হয়নি, আর এখানে সবাই নাচানাচি করছে। তো এইটাকে তো আমরা সন্ধে বলতে পারবো না গাইস, তাই সন্ধ্যের আগে আমি ফুটেজটাই তোমাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যেবেলার ফুটেজটা তোমাদেরকে দেখাতে পারবো কি সেটা বলতে পারছি না।
আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে এখন আমার বন্ধুদের সঙ্গে একটু নাচানাচি করছি। তোমরা আমার মুখের স্মাইলটা দেখেই বুঝে যেতে পারো আমি কত আনন্দিত। তো আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, দেখতে পেলাম এখানে কি একটা হচ্ছে। তারপর ভালো করে দেখি নাকি এটা অন্নকূটের জন্য খিচুড়ি রান্না হচ্ছে। তো welcome guys, এটা হলো ডে থ্রি। আর আজকে আমাদের এখানে আছে অন্নকূট। দেখতেই পাচ্ছ ওখানে আর একটা গাড়ি চলে এসেছে, আর একটা দোকান বসবে। আর চারিদিকে আলো ঝলমল করছে, আর সামনে তো ওখানটাতে খাওয়ানো হবে। চলো তোমাদেরকে সন্ধ্যেবেলার ফুটেজটা আশা করি দেখাতে পেরেছি। তো এখন অন্নকূটের টাইম হয়ে গেছে আর আমরা খেতে বসেছি। আর তোমাদেরকে আমি খাওয়ারও ভিডিওটা দেখাতে পারলাম না। আর আজকে হলো ডে থ্রি, আর আজকে আমাদের হলো এখানে ঠাকুর বিসর্জন, মানে বিজয়া। তোমরা ততক্ষণ ডিজের আনন্দ নাও। আর ভিডিওতে কোনো আদার্স আওয়াজ এলে তোমরা ওটাকে ইগনোর করে দিও। তো আমি একটু দূর থেকে বসে ভিডিওটা করছিলাম। তো গাইস এখন সেই সময়টা চলে এসেছে মাকে বিজয় জানানোর। দেখতেই পাচ্ছ মাকে বিজয়া দেওয়ার জন্য মন্দির থেকে পুরো পুকুরের পাড়ে নিয়ে চলে এসেছে। আর এখন কম করে বাজে রাত বারোটা। আর মা আমাকে বলছিল, বাবা চল ঘর চল, অনেক রাত হয়ে গেছে, এবার ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আমি বলি মা একটু দাঁড়িয়ে যা, তা আমরা একটু পরে যাচ্ছি। আর এখন মায়ের মানে বরণ হচ্ছে। আর আমি আজকে বারোটা অবধি থেকেছি, কালকে আবার সকালবেলা উঠতে হবে। ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম যে কখন ঠাকুরটা বিজয় হবে, কখন ঠাকুরটা বিজয়া হবে। আর এটা বলতে আমার একটু কষ্ট হচ্ছিলো, কারণ মানে আমাদের এখানে তো চার দিন না পাঁচ দিন ঠাকুর থাকে, আর এবারে তিন দিনের পরে বিসর্জন দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এখনও বরণ করা হচ্ছে, পুকুর থেকে হাতে করে জল নিয়ে গিয়ে মাকে বরণ করা হবে, তারপর মাকে বিজয়া দেওয়া হবে। আর এখনও দেখতে পাচ্ছ বরণ শেষ হয়নি, তো সবাই এক এক করে বরণ করবে, মায়ের পা ছুবে, মায়ের চরণামৃত নিবে, তারপরে বিজয়া হবে। তো তোমাদেরকে সোজা বিজয়ার এটাই দেখাচ্ছি, চলো।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন ঠাকুরকে আস্তে আস্তে নিচে নামাচ্ছে। আর তোমরা যদি ভিডিওর এখানে অবধি চলে এসে থাকো তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর তার সঙ্গে কমেন্টও করে দিয়ে যাবে যে ভিডিওটা তোমার কোন কেমন লেগেছে। যদি ভিডিওতে কোনো মিস্টেক হয় সেটাও কমেন্টে তুমি জানাতে পারো। চেষ্টা করবো পরের বার আরও আর আরও ভালো করে ভিডিও করার। প্লিজ তোমরা কমেন্টে জানিও যে এই ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে। আর ঠাকুরকে এখন আস্তে আস্তে নিচে লাভা নামাচ্ছে। যখন ঠাকুরটা নিচে ফেলবে তখন সবাই তোমরা আমাদের সঙ্গে বলবে জয় মা মনসা। ওকে, তো রেডি? তো ঠাকুরকে এখন আস্তে আস্তে নিচে নামাচ্ছে। তো সবাই মিলে বলো জয় মা মনসা দেবী কি জয়। আর এর সঙ্গে ঠাকুর বিজয়া হয়ে গেল। আর এরা সব ঠাকুরকে মানে ধাক্কা দিয়ে মাঝখানে নিয়ে যাচ্ছে, যাতে ঠাকুরের মানে মাটিটা কি বলে ওটা ভালো করে গুলে যেতে পারে। আর তোমরা যদি এখানে পর্যন্ত চলে যেতে থাকো, বাই বাই। তোমরা সবাই স্বাস্থ্য থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।